সো হ্যালো সবাইকে, নমস্কার। অনেক দিন পর তোমাদের সামনে লাইভ নিয়ে এলাম, প্রায় অনেকগুলো মাস হয়ে গেছে, এখনো অবধি কেউ জয়েন হয়নি। তো পরে তোমরা যাতে রেকর্ডেড লাইভে কথাগুলো শুনতে পারো, তাই জন্য আমি কোনো পাবলিক ছাড়াই একটু বকর বকর করে নিচ্ছি। তো আজকে এসেছি মানে স্পেশালি সমস্ত ইউটিউবারদের জন্য, যারা নতুন নতুন ইউটিউব শুরু করছো বা করবে ভাবছো। তো ভাবলাম এটা আমি লাইফে প্রথমবার ট্রাই করছি যে একে অপরকে চলো হেল্প করি, একে অপরকে হেল্প করা যাক। যারা ইউটিউব করছো, শুরু করেছো, একে অপরকে হেল্প করে তোমাদের চ্যানেলকে মানে একে অপরের চ্যানেলকে সাবস্ক্রাইব করব। তো এটা কিছু rule and term and condition আছে, তো একে একে সবাই জয়েন হলে আমি বলবো যে আমরা একে অপরকে কিভাবে হেল্প করতে পারি। তো আগে কয়েকজন জয়েন হোক, তারপরে আমরা এইভাবে ইউটিউবে যদি একে অপরকে হেল্প করি, একে অপরকে support করি, তাহলে আমরা প্রত্যেকেই আমাদের যে স্বপ্ন ইউটিউবে আমরা আর্ন করব, আমরা যে যে শর্তগুলো থাকে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, সেগুলোও গেইন করতে পারবো। তো ইউটিউবে 1000 সাবস্ক্রাইব গেইন করা তো কোনো চারটিখানি কথা না, তাই জন্য ভাবলাম এবার থেকে একে অপরকে আমরা হেল্প করি, তাহলে যদি একটু এগিয়ে যেতে আমরা মানে দেখো আমি যেই মানে স্টেপগুলো ছিল সেগুলো আমি এগিয়ে গেছি, তো মোটামুটি আমার পথ চলা সবে শুরু, 12,000 সাবস্ক্রাইবার। কিন্তু যারা এখনো অবধি মানে এখনো মানে সেই স্টেপটায় পৌঁছাতে পারেনি, তাদেরকে চলো হেল্প করা যাক। শুধু তোমরা আমাকে না, আমিও তোমাদেরকে ব্যাক support, রিটার্ন support করব। আর যারা মানে অন্যান্যরাও মানে যারা একে অপরকে চেনো না, ধরো তুমি আমি না, আদার্স তোমরা দুজন যারা মানে পাবলিক থাকবে তারাও একে অপরকে হেল্প করবে। এইভাবে তো তাহলে আমরা ইউটিউবে কিছু একটা মানে স্টেপ পৌঁছাতে পারবো, এগোতে পারবো। তো এবার থেকে ভাবছি প্রত্যেক স্যাটারডে আমরা এরকম একে অপরকে হেল্প করার, support করার, যেটা ফেসবুকে প্রচণ্ড বেশি পপুলার, ফেসবুকে পেজে ফলোয়ার বাড়ানোর যে প্রসেসটা, ওটা আমরা ইউটিউবে আমরাও করতে পারি। শুধু ফেসবুকাররা এইভাবে এগিয়ে যাচ্ছে একে অপরকে ফলো করে, তো আমরা ইউটিউবাররা এগাবো না কেন? তো চলো এবার থেকে ভাবছি যারা নতুন ইউটিউব চালু করছো মানে স্টার্ট করেছো, তারা আমরা একে অপরকে সাবস্ক্রাইব করে নিজেদের চ্যানেলটাকে গ্রো করি। কিন্তু সাবস্ক্রাইব করার আগে অনেক রুলস থাকে, শুধু সাবস্ক্রাইব করে তারপরে ছেড়ে দিলেই হয় না, ওগুলো ড্রপ হয়ে যায়। তো ওগুলো রুলস থাকে, সেগুলো আমি তোমাদেরকে বলবো। তো তোমরা ইন্টারেস্টেড হলে কমেন্ট করবে, আমি তারপরে তোমাদেরকে একটা একটা করে সবকিছু বলবো যে কি রুলস থাকে। দেখো ফেসবুকে খুবই পপুলার ফলোয়ার বাড়ানোর জন্য, যে support করো support পাবে। তাহলে আমরা ইউটিউবাররা পিছিয়ে কেন থাকবো? তো যারা নতুন ইউটিউব করছো তাদের জন্য কিন্তু এই লাইভটা খুব হেল্পফুল হতে চলেছে। শুধু লাইভে না, পরে রেকর্ডেড দেখেও তোমরা যদি কমেন্ট করো আমি তোমাদেরকে support করব। support করার ওয়েটা কি, সাবস্ক্রাইব করবো তোমাদের চ্যানেল, তোমরাও আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর প্রত্যেকজন একে অপরের ভিডিওকে 2 মিনিট থেকে 4 মিনিট আমরা ভিউ করব অনেস্টলি, ঠিক আছে? আমরা ওয়াচ করব, যদি ওয়াচ না করি ওই সাবস্ক্রাইবারগুলো ডাউন মানে ড্রপ হয়ে যায়। তো বেকার সাবস্ক্রাইবার করে কোনো লাভ নেই, সাবস্ক্রাইব করে যতক্ষণ না ভিডিও দেখবো ততক্ষণ কিন্তু কোনো লাভ নেই। তো চলো অনেক বকর বকর করে নিলাম, আর এতক্ষণে অনেকে জয়েন হচ্ছে, কমেন্টগুলো পড়ি। আর যদি নতুন কোনো সাবস্ক্রাইবার দেখে থাকো বা নতুন কোনো ভিউয়ার্স দেখে থাকো, তো আমি আছি তোমাদেরকে হেল্প করার জন্য, support করার জন্য। তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, আমিও তোমার চ্যানেল সাবস্ক্রাইব করব, আর একে অপরের ভিডিও ওয়াচ করব, আর তোমরা একে অপরকেও হেল্প করতে পারো এইভাবে। আমার কোনো চ্যানেল নেই, আমি এমনি support করি, ভালো লাগে তাই। একদম আমি জানি, আমি জানি। তোমার নামটা কি গো, আসল নাম কি? মুন দাস, তোমার সর্বাঙ্গীন কুশলতা কামনা করি। Thank you so much ma'am, thank you so much, thank you so much. একটু প্রে করবেন যেন একটু এগিয়ে যেতে পারি, কিছু করতে পারি। এখন অবধি তো কিছুই করতে পারিনি ফ্যামিলির জন্য, যেন একটু পরিবারকে ভালো রাখতে পারি। আপ্রাণ চেষ্টা করতে থাকি, ভাবতে থাকি যে কিভাবে এগিয়ে যাওয়া যায় লাইফে। তো ইউটিউবকে তোমরা আমাকে হাতে তো ধরিয়ে দিচ্ছ, বাট এগিয়ে যাওয়াটা তো সবটা পুরো আমার পরিশ্রমের উপর, তাই না? তাই জন্য চেষ্টা করে যাচ্ছি, যদি তোমরা একটু পাশে থাকো তাহলে আরো এগিয়ে যেতে পারবো। আমার নাম সুপ্রীতি চক্রবর্তী। আচ্ছা, হাই সুপ্রীতি, তোমাকে এবার থেকে সুপ্রীতি বলেই ডাকবো। এবার তুমি আমাদের বড় না ছোট সেটা আমি জানি না, তো আপাতত নাম ধরেই ডাকছি। আমাদের এখানে একটা পুজো হচ্ছে সাউথ ইন্ডিয়ানদের, তার জন্য এখানে মেলা হচ্ছে, পুজো হচ্ছে, আর বাইরে মাইক বাজছে, আর ঘরে পাখাও চলছে। তোমরা আমার আওয়াজ কতটা শুনতে পাচ্ছ প্লিজ কমেন্টে জানিও যে সবকিছু শুনতে পাচ্ছ বলে। তো নতুন কোনো ভিউয়ার্স যাদের চ্যানেল নিউ, ঠিক আছে, যাদের চ্যানেল নিউ আছে, যারা ইউটিউবে এগিয়ে যেতে চাইছো, যদি সেরকম কেউ দেখে থাকো তাহলে কমেন্ট করো, একে অপরকে আমরা সাবস্ক্রাইব করে হেল্প করব। আমি ইউটিউবার নই, তাই তুমি স্বামী সন্তান নিয়ে ভালো থাকো এই চাই। Thank you দিদি, thank you so much, thank you. আমার ছোট বড় ছোট যাই হোক আমরা বন্ধু, সেটাই আসল। একদম একদম একদম। দেখো এটা ফেসবুকে খুবই কমন, মানে আমি দেখলাম, তাই ভাবলাম আমিও একবার চেষ্টা করি। ফেসবুকে পেজে ফলোয়ার বাড়ানোর জন্য এই হিট, আর এটা মানে খুব পপুলার। তো আমি ভাবলাম আমরাও একে অপরকে ইউটিউবে হেল্প করি। আমি তোমাকে প্রথমেই বললাম না মিঠি যে আমি লাইভ করবো, চেঁচামেচি করবে না, তুমি ঢুকেই চেঁচামেচি শুরু করে দিলে। আমি বললাম না তোমাকে দোকান যাওয়ার আগে।
এখনো অবধি তো যারা দেখছো তাদের কারোর ইউটিউব চ্যানেল নেই, তাই তো? একতা না এলে সত্যি সম্ভব এগানো সম্ভব না একদম। আর সত্যি কথা বলতে নর্মাল ব্লগ যারা করে না, নর্মাল ব্লগ যারা ছাড়ে ইউটিউবে, তাদের খুবই মুশকিল, মানে কন্ট্রোভার্সি ছাড়া চলে না, খুব মুশকিল। আর আগে তোমাদের দাদাকে দেখে দাদার অসুখ রোগ, হ্যাঁ মানে এসব দেখে অনেক লোক support করতো। এখন ও যত মানে ঠিক হচ্ছে, এটাই তো আমরা চাইবো, তাই না? তুমি আমি এটাই তো চাইবো, যত ঠিক হচ্ছে। আর ও এখন একটু কর্মরত হয়েছে, অতটা সময় দিতে পারে না ইউটিউবে, তো তত মানে ইউটিউবে যে পাবলিকগুলো কমছে, মানে অতটা দেখে না, সাবস্ক্রাইবার ওরকমই আছে, বাট ভিউজ তো সেই রকম নেই। তো ও মানে যতদিন অসুস্থ ছিল, নাকে নল ছিল, মানে জীবন মরণের সাথে লড়াই হচ্ছিল, ততদিন সব ঠিকই ছিল। বাট যতটা জীবনটা নর্মাল হচ্ছে তত পাবলিক কমছে আর কি ভিডিও থেকে। আর দেখো সত্যি কথা বলতে অনেক দিন ধরে লাইভে আসা হয়নি। এবার আমি কবে তোমাদের দাদা টাইম হবে ও লাইভে আমার সাথে বসবে সেই ওয়েট তো করতে পারি না। তো প্রচুর অনেক দিন হয়ে গেছে, মানে 4-5 মাস হয়ে গেছে লাইভ করা হয় না, একদম অ্যাক্টিভই নেই চ্যানেলটা ঠিকভাবে। ওই ভিডিও ছাড়ি 4-5 দিন অন্তর অন্তর, তো সেইটুকুই অ্যাক্টিভ হয় চ্যানেলটা। তো আমি ভাবলাম একাই বসা যাক। আর আজকের ভিডিওর যে টপিক সেটাতে দাদার কোনো কাজও নেই, আর ও একটু ব্যস্তও আছে, তো ওকে নিয়ে অন্য কোনো দিন লাইভে বসবো। আজকে আমি একাই কথা বলছি, ঠিক আছে? আয়, তুই আসতে পারিস, তুই চিৎকার করিস না, এটাই বলছি। <laughs> উকি মারছে ওখান থেকে। কেউ তো দেখছেই না, যারা দেখছে তাদের তো ইউটিউব চ্যানেলই নেই বলছো, তাই না? আমিও তাহলে একটু চুপই থাকি, কোনো কমেন্ট তো আসছে না। আচ্ছা আওয়াজ ক্লিয়ার আসছে তো? মানে পাখা চলছে তো, ফ্যান চলছে তো, আওয়াজ আসছে কিনা একটুখানি সুপ্রীতি বলো তো। তোমরা তো সবাই আমরা ফেসবুক করি, তোমরা তো দেখেইছো যে ফেসবুক পেজে এইভাবে ফলোয়ার বাড়ানো হচ্ছে। আজকাল তো প্রোফাইলই পেজ হয়ে যাচ্ছে, যেটা তোমাদের দাদারও এই সৌভাগ্য হয়েছে যে ওর প্রোফাইল ওর পেজ হয়ে গেছে, প্রফেশনাল মুড এসে গেছে। এবার আমার এত ফলোয়ার মানে এত ফ্রেন্ড থাকা সত্ত্বেও আমার ফেসবুক পেজ মানে আমার ফেসবুক প্রোফাইল পেজে কনভার্টই হলো না আজ অবধি। তো আমি আলাদা করে একটা পেজ খুলেছি, তো সেইটাতে অত আমি অ্যাক্টিভ থাকি না যতটা ইউটিউব নিয়ে থাকি, তো ওইটার কোনো গ্রো হচ্ছে না। তো ফেসবুক পেজে এই মানে ট্রিক্সটা খুবই কাজের, মানে support করলে support পাবো, এই ট্রিক্সটা অনেক হিট আর কি। তো এইভাবে সবাই মানে ফেসবুকে না মানে যেই কি বলবো, বন্ডিংটা একে অপরের সেটা বেশি স্ট্রং ইউটিউবারদের মধ্যে। ইউটিউবে একে অপরকে হিংসা করেই মানুষ বাঁচে না, যে সাবস্ক্রাইব করলে এগিয়ে যাবে কেন, ফেসবুকে সে ব্যাপারটা নেই। তো আমি ভাবলাম প্রত্যেক স্যাটারডে করে এটাই করব। যদি কোনো নতুন ইউটিউবার থাকো, তুমি আমাকে সাবস্ক্রাইব করো, আমি তোমাকে রিটার্ন সাবস্ক্রাইব করব। আর একে অপরের ভিডিও 2 মিনিট থেকে 4 মিনিট দেখবো। আর আরেকটা প্রমিস, নেক্সট যেটা লাইভ করব তোমাদের প্রিয় দাদাকে নিয়ে বসবো। আজকের লাইভের টপিকটা পুরো অন্য, তাই জন্য ওকে নিয়ে বসিনি। অন্য কোনো দিন ওর সাথে বসবো, ওর সাথে তোমরা কথা বলবে, ঠিক আছে? Thank you, thank you. Mithi, Mithi, তুই কোথায়? গরমে পাখার নিচে আয়। ও আচ্ছা আচ্ছা। তার মানে আমার যেই মানে এক্সাইটমেন্টটা ছিল না লাইভ শুরু হবার আগে, যে নতুন কিছু স্টার্ট করছি, ওটা বেকারই হয়ে গেল। একটা টাইমে যখন আমি লাইভ বসতাম, মানে প্রচন্ড বেশি ভিউয়ার্স থাকতো, আর তারপরে রেকর্ডেড লাইভটা 10,000 7,000 এরকম ভিউজ হতো। কেন? তখন তোমাদের দাদার নাকে নল লাগানো ছিল, ও প্রচন্ড রুগ্ন ছিল। তো দেখো, একটা মানুষকে ভিউজের জন্য পাশে বসিয়ে রেখে, তারও তো নিজস্ব কাজ থাকতে পারে। আর সে এখন ওরকম অসুস্থ দেখায়ও না, আস্তে আস্তে সে রিকভার হচ্ছে। দেখো, লিকুইড খায় তো কি হয়েছে, বাইরের দিক দিয়ে তো রিকভার হচ্ছে। তো ওকে আমি সবসময় টেনে টুনে বসাতে পারি না যে তুমি বসো তাহলে ভিউজ হবে। তো সবার নিজস্ব কাজ থাকে, ও জাস্ট কাজ থেকে এলো, এসে আমার অনেকগুলো কাজ করে দেয়, মানে হেল্প করে দেয় এসে। তো যখন ও অন্য কাজ করছে, আমি ভাবলাম একটু ইউটিউবে লাইভে আসা যাক। ভিডিও করব ভাবি, কিন্তু হ্যাঁ, কিন্তু যা সমালোচনা হয় তাও আবার ভুলভাল, তাই আর করি না। দেখো, ওরকম ভাবলে হবে না, যে যার লাইনে চলছে চলুক, ওরা ওদের মতো করছে, আমরা আমাদের মতো নিট অ্যান্ড ক্লিন টপিকে করব। আর সত্যি কথা বলতে পাবলিকই এগুলো ব্যবস্থা করে দেয়, জানো তো। যদি উল্টোপাল্টা, মানে এক তো রোগ, মরণ, ডিভোর্স, পরকীয়া, কন্ট্রোভার্সি, এই পাঁচটা জিনিস ছাড়া কেউ দেখতে চায়ও না। নর্মাল ব্লগ ছাড়াও খুব কম, হিন্দিতে কিন্তু হয়, ভালো দেখে সবাই, বাট বাংলাতে নর্মাল ব্লগ ছাড়াও দেখবে না। তো তখনই মানুষ ভিউ এর লোভে মিথ্যামিথ্যি নাটক করে, মিথ্যামিথ্যি এসব করে, যাতে আর ভিউ হলে আর্ন হবে, এটাই তো সিম্পল। তো এগুলো না পাবলিকই পথটা করে দিয়েছে, কারণ পাবলিক দেখে না, ওই জন্য ক্রিয়েটাররা এসব উল্টোপাল্টা পথ এ করে। যাদের আর্নিং সোর্স এটাই, তারা বাধ্য হয়ে এগুলো করে।
যদি নর্মাল ব্লগ সবাই দেখতো তাহলে কি আর লোক এগুলো ইচ্ছা করে করতো? কারো কারো তো কোনো কন্ট্রোভার্সি নেই, তারা ক্রিয়েট করে কন্ট্রোভার্সি। তাহলে ভাবো, শুধুমাত্র ভিউজের চক্করে। আর যদি নর্মাল পাবলিক তোমরা যেরকম আমার সবসময় ভিডিও দেখো, ওরকম সবাই তো সেম না। সবাই শুধু দেখে রোগ, মারা যাচ্ছে কে, তার কার কার সাথে পরকীয়া, কার ডিভোর্স, কার হেনা তেনা, কার মানে হাজারো রকম কন্ট্রোভার্সি থাকলে তখনই দেখে। Sonali Das, hi Sonali, welcome to my live. যারা নতুন নতুন জয়েন হচ্ছ, কে আবার একটা কি ম্যাচ কমেন্ট করে ডিলিটও করে দিল, দেখতেও পেলাম না। শর্টস রিয়াকশন, দেখো নতুন যারা দেখছো, যাদের ইউটিউব চ্যানেল আছে, তারা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করার পরে যদি তুমি সাবস্ক্রাইব করো চ্যানেল, আমি তোমাদের চ্যানেল আমিও সাবস্ক্রাইব করব। মানে support করো, support পাবে। বাজে ভিডিও দেখে কিন্তু ভালো ভিডিও দেখে না, অদ্ভুত মানসিকতা। আসলে মানুষের যেটা বাংলা ভাষাতে মানে কি বলে, হাঁড়ির খবর, হাঁড়ির খবর দেখতেই পছন্দ করে। মানে তোমরাই দেখো না, নাম নিলে জানি না কি হবে, কত চ্যানেল আছে যারা উল্টো পাল্টা করে আজকে আবার normal, back to normal life. কিছুদিন রঙ্গলীলা করলো, আবার ব্যাক টু নর্মাল লাইফ। তারা কিসের জন্য করেছিল? শুধু চ্যানেলটাকে রিচ করাবে বলে। তাদের চ্যানেল রিচ হয়ে গেল, আবার স্বামীর সাথে সব ঠিকঠাক ভাবে আসে। এগুলো সব নাটক, এগুলো বেকার। আর যদি রিয়েলি হতো না, ওরা চার দেওয়ালের মধ্যে রাখতো, ক্যামেরার সামনে আনতো না। আমাদের সবার মধ্যে আপ অ্যান্ড ডাউন হয় রিলেশনে, তো সেটা কি ক্যামেরার সামনে এনে দেখানোটা খুব দরকার আছে? ওরা এগুলো ভিউজের চক্করেই করে। যদি রিয়েল হতো তো ওরা ভিতরে ভিতরে মিটমাট করতো, আর বাইরেটা হ্যাপিনেসই মানে বরকরার রাখতো, তাই না? আজকে টপিকটা অন্যরকম তো, তাই জন্য ওরা কেউ নেই গো লাইভে। অন্য নেক্সট লাইভে আমি প্রমিস দাদা আর মিঠিকে নিয়ে বসবো। আর মিঠিকে বসালে না জোর করে বসবে, আর ওর বাবা বসলে বসবে। তো ওর বাবাকে আমি ডাকছি না, ওর বাবার নিজস্ব কাজ আছে, মানে কিছু অন্যরকম একটা কাজ আছে, ঘরের অনেক অনেক রকম কাজ চলছে ডিপ ক্লিনের, তো কিছু কারণবশত সেগুলো নেক্সট ব্লগে শেয়ার করব। তো চলো, যদি নতুন কেউ দেখে থাকো তাহলে কমেন্ট করবে, বা রেকর্ডেড দেখেও কমেন্ট করতে পারো, আমি আছি support করার জন্য। কিন্তু শর্তাবলী এটাই যে ভিডিও ওয়াচ করে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিও ওয়াচ না করে যদি সাবস্ক্রাইব করো তাহলে সাবস্ক্রিপশন ড্রপ হয়ে যাবে, ঠিক আছে? বেকার কা সাবস্ক্রাইব করে কোনো লাভ নেই। তো ভিডিও দেখতে হবে, ভিডিও দেখে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে সেই সাবস্ক্রিপশনটা টিকে থাকবে। আর যদি শুধু নর্মাল একে অপরকে সাবস্ক্রাইব করি তাহলে সেইটা ড্রপ হয়ে যাবে। ইউটিউবের অনেক রুলস থাকে, ইউটিউব নিজেই ছাঁটাই করে, আর কেউ কেউ নিজেও ছাঁটাই হয়ে যায়। কেউ কেউ বলে যে এখন সাবস্ক্রাইব করছি, পরে নিজেরাই আনসাবস্ক্রাইব করে দেয়, সেটা একটা হয়। আর একটা ইউটিউব নিজের থেকেও বাতিল করে, ঠিক আছে? দুটোই হয়, কিন্তু কি কোনটা কখন হচ্ছে সেটা তো আমরা বুঝতে পারি না, যে কে নিজের থেকে আনসাবস্ক্রাইব করছে আর কে মানে কাকে ইউটিউব করাচ্ছে সেটা তো বোঝা যায় না।
তো মানে যতটা মানে অনেস্টলি একে অপরকে সাপোর্ট করা যায়। আজকে মানে মিথ্যা কথা বলে মানে সাবস্ক্রাইব করে আবার পরে একটু পরে আনসাবস্ক্রাইব করে দেবো, আমার চ্যানেলটা গ্রো করাচ্ছি আর সামনেওয়ালাকে গ্রো করতে দেবো না, এরকম বললে তো হবে না। সোনালী দাস, আকাশ দা যে কাজে জয়েন করেছে সেটা দেখে খুব খুশি আমি। Thank you so much Sonali, thank you so much. প্রায় 2 বছর পর, 2 বছর পর জয়েন হয়ে দেখো কতগুলো মাস কাটিয়ে ফেললো। প্রথমে আমরা যখন ফার্স্ট দিন কাজে গেছিলো তখন আমরা ভয় পাচ্ছিলাম যে আজকের দিনটা ও পার করতে পারবে তো, মানে ওখানে মানিয়ে নিতে পারবে তো, বাকি আদার স্টাফ মালিক ওকে মেনে নিতে পারবে তো, মানে যেহেতু ওর কথাটা একটু অস্পষ্ট। কিন্তু এখন তোর কথা অনেকটাই স্পষ্ট হয়েছে। আর ও দেখো দিব্যি কাজ করছে, বলতে নেই। হ্যাঁ, স্যালারিটা অনেকটা কম, কিন্তু ও যে আবার শুরু হয়েছে, মানে শুরু করেছে কাজ, স্বাবলম্বী হয়েছে, এটাই তো অনেক বড় কথা। সোনালী দাস, আমি কেজিপিতে থাকি। তাই নাকি? বাহ, কোথায় থাকো কেজিপির বলো তো? আচ্ছা, যারা যারা কমেন্ট করছো তারা কি কেউই ইউটিউব চ্যানেল নেই? হে ভগবান, তার মানে আজকে যে আমি উদ্যোগটা নিলাম ওটা বেকার। ঠিক আছে, রেকর্ডেড দেখো, রেকর্ডেড দেখে আমাকে কমেন্ট করো, ঠিক আছে? আরে লাইভটাকে লাইক করে দাও, 9 জন দেখছো, লাইক তো করো। ডিভিসিতে, আচ্ছা অনেকটা দূর। ডিভিসিতে আমার মানে আমার যে মানে যে জ্যাঠতো দাদার যে মানে বিয়ে হয়েছে, তার জ্যাঠতো দাদার শ্বশুর বাড়ি ওখানে ওইদিকে। না না, কোনো কিছু বেকার নয়। <laughs> আচ্ছা, it's my passion, please support করুন। তো তুমি thank you so much. একজন মানে একজনের কমেন্ট পেলাম, যেই জন্য আমি স্পেশালি লাইভটা করছি। অবশ্যই support করবো লাইভের শেষে, কিন্তু তোমাকেও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আর মানে ভিডিও ওয়াচ করতে হবে। 2 মিনিট থেকে 4 মিনিট অনেস্টলি ভিডিও ওয়াচ করতে হবে, কোনো প্রুফ দেওয়ার দরকার নেই স্ক্রিনশট দিয়ে। তোমাকে ভিডিও ওয়াচ করে সাবস্ক্রাইব করে কমেন্ট করতে হবে যে দিদি আমি 2 থেকে 4 মিনিট ভিডিও, যে কোনো ভিডিও ওয়াচ করেছি, আর তা এখন তারপরে সাবস্ক্রাইব করে দিও, শুধু কমেন্ট করে জানিয়ে দিও যে 2 মিনিট তুমি ওয়াচ করে দিচ্ছ। দেখো যদি ওয়াচ না করো তোমার সাবস্ক্রিপশন আমার চ্যানেল থেকে পড়ে যাবে। তোমার কমেন্ট পাওয়ার পর আমি তোমার চ্যানেলও সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? আমাদের মতো নতুন ইউটিউবারকে কেউ support করতে চায় না, সব তো বড় বড় ইউটিউবারদের কেউ support করে, তাই এরা এগিয়ে যেতে পারে, আমরা পারি না। সবাইকে বলছি আমরা যদি একে অপরকে support করি তাহলে আমরা আগে যাব। আমি এটাই তো বলতে চাইছি। আয়ু কি তোমার নাম? আয়েশু, আয়েশু ব্লগস। আমি এটাই আমার উদ্যোগ। আমার মাথাতে এতদিন যে কেন আসেনি, মানে 12,000 সাবস্ক্রাইবার হয়ে গেল, মানে বেশ অনেক দিন ধরে ইউটিউব শুরু করেছি, আমার আজকে হঠাৎ মাথাতে এলো যে ফেসবুকে তো সবাই একে অপরকে সাপোর্ট করে ফেসবুক পেজে, তাহলে আমরা ইউটিউবে কেন করি না? ইউটিউবে রেষারেষি ব্যাপারটা কেন আসে? আমরা কি কেউ কারো আর্নিং কাড়িয়ে নেবো? যদি একে অপরকে support করি, তারপরে সে তার পরিশ্রমে এগিয়ে যাবে। তো তোমরা যারা যারা নতুন আছো তারা কমেন্ট করবে অবশ্যই যে দিদি আমার যে কোনো একটা ভিডিও ওয়াচ করবে, 2 থেকে 4 মিনিট ভিডিও ওয়াচ করার পর সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে বলবে যে সাবস্ক্রিপশন ডান, তারপরে আমি তোমাদেরকে ব্যাক support করব, ঠিক আছে? আমি প্রমিস করলাম, যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে নিউ আর জানাবে যে সাবস্ক্রাইব করছে। দেখো আমার কাছে কোনো ইনফরমেশন আসে না যে কে সাবস্ক্রাইব করছে, তোমরা যদি নিজের থেকে আমাকে না জানাও তাহলে আমি কিন্তু তোমাদেরকে রিটার্ন support দিতে পারবো না। তো আমাকে কমেন্টও করতে হবে, সেটা যে কোনো ব্লগে হোক এই লাইভে হোক, তোমরা কমেন্ট করে দিও যে আমরা দিদি তোমার ভিডিও ওয়াচ করেছি কোনো, আর আমরা তোমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করেছি। শর্ত একটাই, ভিডিও ওয়াচ করে সাবস্ক্রাইব করতে হবে। আমিও তোমাদের চ্যানেলে কোনো একটা ভিডিও ওয়াচ করব, সাবস্ক্রাইব করব, ঠিক আছে? কিন্তু কোনো রকম প্রুফ দেওয়া দরকার নেই, অনেস্টি রেখো একে অপরের মধ্যে, স্ক্রিনশট দেওয়ার কোনো দরকার নেই, শুধু অনেস্টিটা রেখো, ঠিক আছে? তোমার ভিউজ আগের থেকে অনেকটা ইনক্রিজ করেছে। কই, একদমই না, একদম ভুলভাল কথা। আগে অনেক বেশি ছিল, কুচবি কিছুই জানতাম না, কিছুই পারতাম না, তখন কত ভিউজ, যখন তোমাদের দাদার নাকে নল টল ছিল। এখন মানে কোথাতে কোথায় পড়ে গেছে। আগে 10,000 8,000 এমনি করে ভিউজ হতো, এখন কিচ্ছু হয় না, মানে বড় জোর 1,000 ভিউজও খুব কষ্ট করে হয়। না না না, এটা আমি মানছি না যে আমার ভিউজ ইনক্রিজ হয়েছে, একদমই না। আয়ুষু ব্লগস, দিদি আমি নতুন শুরু করেছি, আমাকে support করো কি আমি কিন্তু তোমাকে অনেক আগেই support করেছি, ব্লগ দেখি তোমার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো তুমি যখন বলছো তো আমিও বিশ্বাস করছি যে তুমি আমাকে সাবস্ক্রাইব করেছো আর সাপোর্টও করো, আমি তোমাকে অবশ্যই ব্যাক support দেবো, ঠিক আছে? আমি আমার লাইফটা শেষ হয়ে যাক, তারপরে আমি যারা যারা কমেন্ট করবে নিউ আর যারা অলরেডি সাবস্ক্রাইবার, আমি তাদেরকে রিটার্ন সাবস্ক্রাইব করবো চ্যানেল, প্রমিস করলাম। আজকে আমার লাইভে আসার রিজনটাই তো এটাই। আরে এইভাবে যদি একে অপরকে একটু সাবস্ক্রাইব করে দিই তাহলে সবাই সবার স্বপ্নর মানে দিকটা এগিয়ে যেতে পারবে মাইলস্টোনটাতে, তাই না? এই রুমে কেউ আসছেই না, মিঠি তো ভয়ে আসছেই না, মিঠি ভাবছে যে আমি কোনো ইম্পর্টেন্ট অনেক কাজ করছি, ও চেঁচাচ্ছিল বলে আমি বকেছি, তার মানে এই না যে ও এই রুমে আসতে পারবে না, কিন্তু ভয়ে আর আসছে না। রিমা আক্তার, কেমন আছো আপু? ভালো আছি, তুমি কেমন আছো? Welcome to my live. আর যারা যারা দেখছো একটু লাইক করে দাও লাইভটা, প্লিজ একটু লাইক করে দাও। লাইভ আর লাইক একসাথে বলে দিচ্ছি।
আগে আরো বেশি ভিউ হতো তোমার, এখন কমে গেছে, এটা ঠিক। আমি প্রথম থেকে দেখছি, সেটা বুঝতে পারছি। হ্যাঁ, আগে প্রচুর মানে কি বলবো, কিছু বি ছেড়ে দিলে সেটাই ভিউ, আর এখন সেরকম ব্যাপার নেই। কিন্তু যাই হোক, থেমে থেমে যাওয়া যাবে না। দেখো, আমি একবার না পুরো ডিমোটিভেট হয়ে গেছিলাম, তোমরা খেয়াল করেছো কিনা জানি না, ভিডিও ভিডিও কিচ্ছু ছাড়তাম না, প্রায় 2 মাস 3 মাস হয়ে গেছিলো। এটাই রিজন ছিল, ভালো লাগতো না। দেখো, পুরো ইনভেস্টমেন্ট থাকে একটা নেট প্যাক, নেট প্যাকের খরচ থাকে। এখন তো ওয়াইফাইও মেনটেন করতে পারছি না, তো যেই নেট প্যাকটা যে খরচাটা হয় সেইটা তো অ্যাটলিস্ট উঠুক, সেটাও হয় না। তো বেকার কা ইনভেস্ট করে কি লাভ? তো এখন তোমাদের দাদার এক একটা টাকা অনেক ইম্পর্টেন্ট, অনেক মানে দামি আমার কাছে, সেটাকে আমি নষ্ট করতে চাইতাম না। কিন্তু তোমরা ভাবলাম না, হাল ছাড়া যাবে না, একটু নষ্ট করেই দেখি, যদি একটু ভবিষ্যতে ভালো থাকতে পারি। এখনো অবধি তো আমি কিছু ইউটিউব থেকে তেমন কিছু করতে পারিনি, ঠিক আছে? কোনো একদিন শেয়ার করবো যে কবার কি পেমেন্ট পেয়েছি না পেয়েছি, এখন এইসব ব্যাপার থাক। ফার্স্ট পেমেন্টের কথা তো কালকে শেয়ার করেইছি। তুমি এখন লাইভে আসো না কেন আপু, সবকিছু ঠিক আছে তো? এখান থেকে তার প্রমাণ হচ্ছে তুমি আমাদের ব্লগ ফলো করো না, তাই জন্যই বলছো সবকিছু ঠিক আছে তো। ব্লগ ফলো করতে হবে, ব্লগ দেখতে হবে। তোমরা দেখো না বলে ভিউজ এত কমে গেছে। প্লিজ একটুখানি ব্লগগুলো ফলো করবে প্লিজ। দেখো, সাবস্ক্রাইব করে রেখে দিলেই হবে না, একটুখানি ভিডিওগুলোও দেখতে হবে। দেখো, লাইভ তো সবসময় আসা যায় না, লাইভের জন্য প্রচুর নেটের দরকার হয়, প্রচন্ড নেট কাটে, মানে ডেটা কাটে, তো তাই জন্য লাইভে আসা সম্ভব হয় না। কিন্তু রিকোয়েস্ট করছি, তোমরা ব্লগগুলো ছাড়লে একটু দেখো। হ্যাঁ, থেমে থাকলে হয় না, করে যেতে হবে, যাই হোক, একদম। আগে এরকমও হতো, তোমাদের দাদাকে নিয়ে বসতাম লাইভে, কেউ কেউ সুপার thanks দিয়ে দিত, মানে সুপার thanks মানে লাইভ চলাকালীন যারা টাকা দিয়ে মানে কি বলবো সুপার thanks কিনতে চায়, এরকম অনেক কিছু ব্যাপার থাকে ইউটিউবে। এরকমও হতো যে কেউ কেউ টাকা দিয়ে আমাদের থেকে thanks নিত, মানে লাইভে হয় যেটা সুপার চ্যাট নেওয়া, সুপার thanks নেওয়া, তো এরকম হতো। আর এখন দেখো চারজন দেখছো, হাতে গোনা 3-4 জন দেখছো। তো যাই হোক, আমি একটা খুবই মানে অনেস্ট মোটিভ নিয়ে লাইভটা করলাম। তো এরপরে রেকর্ডেডটাও দেখবে তোমরা অনেকে। তো যদি দেখে নতুন কেউ থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ভিডিও ওয়াচ করে, অবশ্যই ভিডিও ওয়াচ করে তোমরা কমেন্ট করবে যে আমি ভিডিও ওয়াচ করে তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছি দিদি, তাহলে আমিও তোমাদেরকে রিটার্ন সাবস্ক্রাইব করবো। তো চলো, বেশি কোনো ভিউয়ার্স নেই। আর thank you Supriti, R thank you others সব ফ্যামিলি মেম্বারদেরকে যারা এতক্ষণ ধরে আমার লাইভটা দেখলে, thank you so much এইভাবে পাশে থাকার জন্য। তো চলো, অন্য কোনো দিন আবার লাইভে আসবো, অত কেউ দেখছে না।
তোমার প্রথম ভিডিও দেখেছিলাম যখন তোমার মনের জোর দেখে আমি তোমায় ফলো করেছিলাম। Thank you so much. খুব কম মানুষ আছে যে আমার মনের জোরটা দেখে। দেখো দাদা হচ্ছে মানে আকাশ হচ্ছে রিয়েল ফাইটার, রিয়েল যে মানে লড়াইটা যে কষ্ট শারীরিক মানসিক বেশি ও ভোগ করেছে, বেশি কি সবই। তো ওরটা সবাই দেখে, বাট পিছনে যে আমারও একটা কষ্ট আছে, আমারও একটা মানে কি বলবো মনের জোর দিয়ে এইভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা আছে, এটা যে কজন দেখে চিনতে পেরেছে বা আমাকে অ্যাপ্রিসিয়েট করে তাদেরকে আমার সত্যি ভীষণ ভালো লাগে। Thank you so much. তো চলো লাইভটা শেষ করছি, এখন রাত 9:30 বাজে। Good night. তো অবশ্যই যদি সাবস্ক্রাইব করো আমি রিটার্ন সাবস্ক্রাইব করবো তোমাদের চ্যানেল, কিন্তু ভিডিও ওয়াচ করে সাবস্ক্রাইব করবে, শুধু শুধু সাবস্ক্রাইব করবে না। রিকোয়েস্ট, ভিডিও 2 থেকে 4 মিনিট যে কোনো ভিডিও ওয়াচ করবে, তারপরে সাবস্ক্রাইব করবে, তাহলে আমি তোমাদেরকে রিটার্ন সাবস্ক্রাইব করবো। টাটা।